আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিরের বাজার, গাজীপুর সিটি কর্পোরেশনের 42 নম্বর ওয়ার্ড, এটা মিরের বাজার, ঠিক আছে। Amiruddin Munshi school and college, এটা মিরের বাজার একদম হাঁটার রাস্তা, 2-3 মিনিটের হাঁটার রাস্তা। এটা রাস্তা 16 ফিটের উপরে আছে। এই প্রজেক্টটা এখানে 7.75 বিঘার সম্পত্তি, 7.75 বিঘার একদম নিষ্কণ্টক জায়গা, ঠিক আছে। এটা একদম 7.75 বিঘার জায়গা। এটা ব্যাংকের কাছে এটা বন্ধক দেওয়া আছে, ব্যাংকের লোন আছে। একদম পুরোপুরি একটা বাগান করা, বাগান করা, 7.75 বিঘা। ঠিক আছে, যারা বাগানের জন্য কিংবা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের জন্য জায়গা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। পুরোপুরি বাগান করা এটার মধ্যে। কেউ চাইলে 7.75 বিঘা নিয়ে পিছনে বাড়ানো যাবে, পিছনে জায়গা আছে, পিছনে প্লাস সাইডে জায়গা আছে, ঠিক আছে। এটা হচ্ছে কেয়ারটেকার রুম, কেয়ারটেকারের মধ্যে এটা ওইটা কি আপনাদের? আচ্ছা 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 আচ্ছা, দেখতেছি। 7.75 বিঘা, তাই তো? 7.75 বিঘা সম্পত্তি। হ্যাঁ, 7.75 বিঘা, গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড, মিরের বাজার, মিরের বাজার বাইপাসের একদম সাথে, ঠিক আছে। মিরের বাজার বাইপাসের একটা একদমই সাথে, চাইলে পিছনে বাড়ানো যাবে, ঠিক আছে। সম্পত্তি আরও পিছনে বাড়ানো যাবে। আর আমি যেটা দেখাইতেছি এটা একদম বাউন্ডারি করা জায়গা, বাউন্ডারির পরও এক্সটেনশন করার মতন জায়গা আছে, বাউন্ডারির বাইরেও জায়গা পরবর্তী সময়ে এক্সটেনশন করার মতন আরও জায়গা আছে। এটা পুরোপুরি একটা বাগান করা, আম বাগান দেখা যাচ্ছে, ঠিক আছে। দুই দিকে জায়গা আছে, পিছনে এবং উত্তর সাইডে। 7.75 বিঘার সম্পত্তি, সুপার একটা প্রায় স্কোয়ার জায়গাটা, মালিকের রুচি আছে বলতে হবে, ঠিক আছে। এদিক দিয়ে পিছনে জায়গা আছে, এক্সটেনশন করার মতো জায়গা আছে, উত্তর সাইডে জায়গা আছে। চাইলে পরবর্তী সময়ে 8 বিঘা নিয়ে পরবর্তী সময় বাড়াতে পারবেন। এটা দাম সম্পর্কে যদি জানতে চান, কেউ আগ্রহী হন, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে বিস্তারিত কথা হবে। যেহেতু এটা ব্যাংকের লোন আছে, ইন্টারনাল কিছু বিষয় আছে, সেগুলো বলতে চাইলে ফেসবুকের মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, ঠিক আছে? এই জায়গাটা 7.75 বিঘার পুরোপুরি একটা বাগান করা, বাগান, ডাইরেক্ট বাগান। ও 7.75 বিঘার মধ্যে সাইডে আবার একটা ছোট্ট, একদম সাইডে, এটা কতটুকু 20 কাঠা হইতে পারে? হ্যাঁ, এটা 1 বিঘা হবে, হইতে পারে। এখানে একটা ছোট ইয়ে আছে, ঠিক আছে। এটা ফাইন, মানে সময় কাটানোর মতো বলেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি করার জন্য বলেন, বাগান বাড়ি করার জন্য বলেন, সব কিছুর জন্য একদম সুপার। আপনারা জানেন পাশেই ভাদুন, বিভিন্ন শুটিং, নাটক সিনেমার জন্য, শুটিংয়ের জন্য বিখ্যাত এলাকা। তো মিরের বাজার বাইপাসের একদম সাথে, বাস স্ট্যান্ডের সাথে, অনেক বড় রাস্তা। কেউ আগ্রহী হলে ফোন দিবেন। এটা দুইটা ব্যাংকের মধ্যে, দুইটা ব্যাংকের কাছে বন্ধক দেওয়া আছে, দুইটা ব্যাংকের কাছে বন্ধক দেওয়া আছে, এবি ব্যাংক এবং মধুমতি ব্যাংক, এবি ব্যাংক এবং মধুমতি ব্যাংক। আপনারা চাইলে এই জমিটার পুরোপুরি নেগোসিয়েশন আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? 7.75 বিঘা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। 7.75 বিঘার বাগান বাড়ি, তখন একদম বাগান বাড়ি। এটা ছাড়াও ছোটোখাটো আরও কয়েকটা জমি আছে আমার কাছে এই এলাকায়, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। 7.75 বিঘা।